Hello friend, welcome to your study channel Sohojsikkha Education. আজকে তোমাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভিডিওটা তোমার জন্য খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। psc অর্থাৎ পাবলিক সার্ভিস কমিশনের যে বোর্ড, সেই বোর্ড থেকে আরও একটি রেজাল্ট প্রকাশিত করা হয়েছে। সেটা হচ্ছে জুনিয়র ইঞ্জিনিয়ারের যে পরীক্ষা হয়েছিল 2022 সালের নোটিশ ছিল, সেই নোটিশের যে রেজাল্ট সেটা প্রকাশিত করা হয়েছে। এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, কাট অফ কত গেছে সেই সম্পর্কে তোমাদের বিস্তারিত জানাবো। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। দেখো এখানে নাম্বার অফ ভ্যাকেন্সি আছে, সেটা লক্ষ্য করো যে এখানে ইউআর সেটা 392, OBC A 83, OBC B 55, SC 176, ST 123 এবং পিডব্লিউডি যেটা এ সেটা 16 জন, পিডব্লিউবিডি সেটা 7, পিডব্লিউবিডি সি সেটা 9, পিডব্লিউবিডি যেটা ডি সেটা 8। এইভাবে টোটাল 869টা পোস্ট ছিল। সেখানে ইউআরএ 392টাই পদ ফিল হয়েছে এবং ওবিসি এতে 83 জনই, ওবিসি বিতে 55, এসসিতে 176, এসটিতে 120 এবং পিডব্লিউডি যেটা এ সেখানে 16টা পদের মধ্যে দুটো পদ পূর্ণ হয়েছে এবং পিডব্লিউডি বি যেটা সেখানে 7টা পদের মধ্যে দুটো, পিডব্লিউডি বি যেটা সি সেখানে 9টা পদের মধ্যে 9টা এবং যেটা ডি সেখানে 8টা পদের মধ্যে একটিও এখানে ফিল আপ হয়নি। টোটাল 869টা ভ্যাকেন্সির মধ্যে 839টি পূরণ হয়েছে এখানে। এবং দেখো যে কাট অফ গেছে সে কাট অফটা লক্ষ্য করো, ইউআর এর গেছে 202.0, ওবিসি এর গেছে 189, ওবিসি বি গেছে 200, ওবিসি এসসি গেছে দেখো কত 172, এসটি 91, পিডব্লিউডি বি যেটা এ সেটা 134, পিডব্লিউডি বি যেটা বি সেটা 107 এবং পিডব্লিউবিডি যেটা সি সেটা 122 এবং পিডব্লিউবিডি ডি যে ক্যাটাগরি সেখানে কোনো রকম কোনো কাট অফ যায়নি, অর্থাৎ এখানে কেউ সিলেক্ট হননি। তো এটা তোমাদের কাট অফ গেছে। দেখো জুনিয়র ইঞ্জিনিয়ারের যে রিক্রুটমেন্ট এক্সামিনেশন হয়েছিল 2022 তার এটা কাট অফ মার্ক। তাহলে psc থেকে দেখো জুনিয়র ইঞ্জিনিয়ারের পদের যে পরীক্ষা হয়েছিল 2022-এ তার রেজাল্ট প্রকাশিত করা হয়ে গেছে এবং সেখানে যে কটা শূন্যপদ ছিল সেটা পূরণ হয়েছে। তাহলে দেখো 2022 সালে WBCS এর রেজাল্ট বেরিয়েছে, 2022 সালে আরও একটি নোটিফিকেশান যেটা PSC junior engineer তার রেজাল্ট বেরোলো এবং এখানে কিছুদিন আগে দেখেছিলাম ফিশারি ডিপার্টমেন্ট 2024-এর নোটিফিকেশান তারও রেজাল্ট বেরিয়েছে। তাহলে এ সংক্রান্ত সমস্ত কিছু দেখে আমরা ধরে নিতে পারি যে 2023 সালে যে মিসলেনিয়াস এবং ক্লার্কশিপের যে পরীক্ষা হয়েছিল তারও রেজাল্ট খুব তাড়াতাড়ি বেরিয়ে যাবে। তো আমরা এরকমটাই আশা করেছিলাম, কিন্তু কিছুক্ষণ আগেরই একটা আপডেট এসেছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব যে আমাদের যে psc প্রাক্তন শ্রদ্ধেয় স্যার তার কাছ থেকে আমরা জানতে পেরেছি যে psc র যে রেজাল্ট, তার কাছে একজন প্রশ্ন করেছিলেন, তার প্রশ্নের উত্তর দিতে গিয়ে তিনি জানান যে পরিবর্তিত পরিস্থিতির কারণে বর্তমানে রেজাল্ট দেওয়া সম্ভব হচ্ছে না। রেজাল্ট কবে বেরোবে সে সংক্রান্ত এখনও কোনো আপডেট নেই এবং পরীক্ষা কবে হবে তাও এখনও কিছু বলা যাচ্ছে না। এবং দেখো, এই পরীক্ষাটা হয়েছিল, দেখো এর নোটিশ ছিল 2023-এ এবং সেপ্টেম্বর 2024-এ পরীক্ষা হয় এবং জুন জুলাই মাসে এর রেজাল্ট হওয়ার বেরোনোর কথা ছিল এবং বলা হয়েছিল যে মে মাসে মিসলেনিয়াসের মেন পরীক্ষা, জুন মাসে ক্লার্কশিপের মেন পরীক্ষা হবে, কিন্তু সেরকম কিছুই হয়নি, কারণ এখনও প্রিলিমিনারি রেজাল্টই এখানে প্রকাশিত করা হয়নি। আমরা দেখছিলাম psc গত কয়েকদিনে যে হারে রেজাল্ট প্রকাশিত করেছে যে যে পরীক্ষার, আমরা আশা রেখেছিলাম যে খুব তাড়াতাড়ি হয়তো মিশ্লেনিয়াস এবং ক্লার্কশিপেরও এই রেজাল্টটা প্রকাশ করে দেওয়া হবে, কিন্তু আজ কিছুক্ষণ আগে যে আপডেটটা পাওয়া গেল, আমাদের প্রাক্তন শ্রদ্ধেয় স্যার তিনি জানালেন যে আপাতত যে পরিস্থিতি হয়ে রয়েছে সেই পরিস্থিতিতে কোনো রকম রেজাল্ট আসছে না। সুতরাং psc র যে ক্লার্কশিপ এবং মিসলেনিয়াসের যে পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হওয়ার একটা আশার আলো আমরা দেখতে পাচ্ছিলাম, সেটা বর্তমানে আর এখন বেরোচ্ছে না বলেই ধরে নেওয়া যায়। এ সংক্রান্ত যে কোনো আপডেট সবার আগে তোমরা আমার চ্যানেলে পাবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.